বন্ধুরা, মা এই ঘরে অনেকক্ষণ থেকে বসে বসে কি যে করছে জানি না, তবে দেখতে যাই, দেখি চলো তো কি করছে। মা কি করছো গো তুমি?
কিছু না,
আরে দেখাও না কি করছো, দেখি দেখি তো দেখি।
বাহ বানালাম।
বাহ, এটা গোপালের জামা,
হুম,
বাহ খুব সুন্দর লাগছে তো।
এই যে কাপড় নিয়ে বসেছি, ভালো লাগছে না, মনটা ভাল লাগছিল না।
বাহ বাহ, দেখুন গাইস, এই যে গোপালের জামাটা দেখুন, একটু ইউনিক ডিজাইন, কিন্তু খুব সুন্দর লাগছে কিন্তু। বেশ লাল, আর লালের সঙ্গে এই কালারটা এই কালারটা দুটোই বেশ ভালো মিলেছে।
ভালো হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, পাড়টা ভালো লাগছে দেখতে, খুব সুন্দর।
অনেক দিন থেকে ভাবছি যে গোপালের জামাগুলো ছোট হয়ে গিয়েছে, এবার বাজারে যাই মনের মতো হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাপড়ও এতগুলো, অনেকগুলো কাপড় আছে আলমারিতে, আরও আছে,
এগুলো কি সব ব্লাউজ পিস?
সব ব্লাউজ পিস। আমি যে বাড়িতে তো পরাই, তো ঠিক আছে, বসে বসে আমি তো কিছুটা তো কাজ জানি সেলাইয়ের, তো আমি বলছি যে বসে বসে এটা আমি আজকে ফার্স্ট বানালাম।
হুম, অবশ্যই। বাহ, দেখুন বন্ধুরা কি সুন্দর বানিয়েছে, ফার্স্টেই এত সুন্দর বানিয়েছে।
এমনি সায়াটা বানিয়েছি, সায়াটা বানিয়েছি, কিন্তু
দেখছেন গলাটা বেশ সুন্দর লাগছে, এখানে দুটো ফিতা, দেখুন কুচিগুলো কি সুন্দর লাগছে।
কিন্তু আমি কোনোদিন এই ড্রেসটা বানাবো বানাবো মনে করতাম, কিন্তু কোনোদিন বানাইনি।
হুম,
দেখ
তো আজকে তোমার গোপালের জন্য প্রথম ড্রেস বানিয়ে তোমার কেমন লাগছে?
আজকে, দেখ এদিকে দেখা,
বাহ।
আজকে আমি ড্রেসটা বানালাম, কমপ্লিট করলাম এখনই। বারবার উঠছি খুলছি, কোনোদিন বানাইনি তো, আজকে তো ফার্স্ট বানালাম, তো ভালো লাগছিল না।
হুম হুম হুম
তাই আমি বলছি কী করি কী করি, তো কাপড়গুলো সব বের করলাম বের করলাম তো আমি বলছি বের করে দেখি তো পারি কি না, চেষ্টা তো করি।
হুম
সায়াটা বানিয়েছি, চুড়িদার বানিয়েছি, এখন ভুলেও গেছি, সায়াটা পারবো, কিন্তু এটা বানানোর খুব ইচ্ছা ছিল।
হুম
যেমন ঠাকুরের গদি টদি, বালিশ, কোল বালিশ, এগুলো সব বানাতে পারি।
হুম
তাই আমি বলছি যে দেখি একটু চেষ্টা করে দেখি। একবার খুললাম, দুবার খুললাম, খোলার পর এই লাস্ট আমি এটা দেখ কমপ্লিট করেছি।
হুম, বাহ।
তো দেখো বন্ধুরা কেমন হয়েছে, যদি ভালো হয় তাহলে কমেন্ট বক্সে জানাবা, কমেন্ট করবা।
আর তোমরাও যদি এরকম ড্রেস তৈরি করতে চাও বা গোপালের ড্রেস বলো তৈরি করতে চাও, তাহলে আমার ফোন নাম্বারে অবশ্যই ফোন করে জানাবে। তুমি এরকম ড্রেসের রেট কেমন রাখতে চাও?
আমি তো এমনি বিক্রির জন্য বানাই না, আমি আজকে ফার্স্ট বানালাম আমার গোপা গোপুল গোপু সোনার জন্য। আমার একটা পুচকে গপু আছে, একটা বড় গপু আছে, তো তাদের জন্য আমি আগে, এখন তো আগে ওদের কিছু
না, তোমাকে যদি কেউ বলে যে আমিও এরকম সেম ড্রেস তৈরি করতে চাই, তো তুমি তাহলে কি বলতে চাও?
আমি চেষ্টা করব, যদি আমি অর্ডার পাই তাহলে আমি ফার্স্ট তো শুরু করি, তারপরে আমি নিশ্চয়ই জানাবো। তবে আমার আজকে এই ড্রেসটা বানিয়ে, গোপালের এই ড্রেসটা বানিয়ে আমার খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে যে আমি আমার গোপু সোনার জন্য এই ড্রেসটা বানাতে পেরেছি। একবারে, একবারে না তো দু তিনবার আমি খুলেছি, মানে কুচিটা অনেকটা বড় হয়ে গেল, আবার খুললাম, আবার করলাম, দেখলাম না কুচিটা বড় হয়ে যাচ্ছে, আমার গোপু সোনার তো কোমরটা ছোট, তো যাই হোক তখন এখানে একটু ফিতা দিয়ে দিলাম, ফিতা দিলে কি ফিতা দিয়ে বেঁধে দিলে আর কিছু দরকার হয় না।
আচ্ছা। হুম। একটু ছোট। আচ্ছা।
তো এটা ফার্স্ট বানালাম, আবার আগামীকাল আরও একটা বানাবো অন্য কালার দিয়ে, তো দেখি আমি কটা বানাতে পারি, আর তারপরে ওর গদি তৈরি করব, সব তৈরি করব।
আচ্ছা। তো বন্ধুরা, যদি যদি এরকম টাইপের ড্রেস তৈরি করতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া ফোন নাম্বারে ফোন করবে এবং জানাবে যে তোমরা কেমন টাইপের ড্রেস তৈরি করতে চাও, ডিজাইন তোমরা ছবি তুলে পাঠাতে পারো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর ওই হিসেবে আমরা রেন্ট রাখবো। আর যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবে। রাধে রাধে। তো রাধে রাধে বন্ধুরা।
রাধে রাধে।